আমাদের দেশে নতুন রাজনৈতিক দল আসা দরকার, নতুন কোনো সংগঠন আসা দরকার। কারণ কি, নতুন রাজনৈতিক দল, কারণ আমরা দুই দলের উপর নির্ভরশীল। এই দুই দল ব্যতীত আরো দল আসা দরকার, কারণ দেশের জন্য সবাইকে কাজ করতে হবে। যখন মুদ্রার এপিঠ আর ওপিঠ মানুষ এগুলো থেকে বের হবে, যখন যারা দেশের জন্য কাজ করবে, প্রতিযোগিতামূলক দলগুলা হয়ে উঠবে, তখন কিন্তু মানুষের প্রতি একটা আস্থা থাকবে, না আমার অমুক দলের প্রতি ভালো লাগে, আমি তাকে ভোটটা দেব, কারণ সে দেশের জন্য কিছু করবে, দেশ থেকে অবশ্য সে দুর্নীতি করবে না, সে দেশের একটা অর্থনৈতিক সংকট ফলায় সে বিদেশের বাড়িতে ঘর বাড়ি তৈরি করবে এবং কোনো কিছু সমস্যা হইলে পরে সে বিদেশে দৌড় দিবে। এসব যদি না থাকে তাহলে এমন একটা রাজনৈতিক দল স্থাপন করা দরকার যাদের প্রতি মানুষের বিশ্বাস জন্মায়, যারা মানুষের জন্য কাজ করে, যারা দেশের জন্য কাজ করে, দেশের অর্থনৈতিক আরো উন্নয়ন করে। মানে বিশ্বে এমন অনেক দেশে দেখতে পারবেন যেখানে রাজনৈতিক সংখ্যাটা হলো বেশি, কারণ অর্থনৈতিক আর রাজনৈতিক কিন্তু দুইটাই কিন্তু একসাথে। এখন রাজনীতি যদি ঠিক করতে চায়, কারণ বাংলাদেশের রাজনৈতিক হলো এমন একটা অবস্থা যেখানে আপনি কখন কি হবে কেউ জানে না। সেই জন্যে এইখানে ওই একক রাজনীতি না রাইখে রাজনৈতিক দল সংখ্যা আরো বাড়ানোর উচিত। কারণ অমুক দল যদি ভালো কাজ করে জনগণ তাকে সাপোর্ট করবে, আবার অমুক দল যদি খারাপ করে আরেক দলকে সাপোর্ট করবে। কারণ দিন শেষে সবাই যদি দেশের জন্য কাজ করে, দেশের অর্থনীতি ঠিক রাখে, দেশের অর্থনীতির চাকা যদি আরো ভালো রাখে, মজবুত রাখার চেষ্টা করে। কারণ ওই এই সরকার, সাবেক সরকার যে দেশের অর্থনীতির অবস্থা বেহাল দশা করে গেছে এই 15 বছরের মধ্যে, ব্যাংকিং খাতের যে অবস্থা করছে, মানে সবকিছু একক মালিকানাধীন তারা দিছে। কারণ কোনো কিছু হইলেই তারা ডাইরেক্ট স্টপ করতে পারে, সেটা আইন থেকে শুরু করে যে কোনো কার্যালয়, যে কোনো এভরিথিং। কারণ এখানে ফ্যামিলি বহির্ভূত এসে পড়ছিল, যে কারণে আজকে এই অবস্থা তাদের। যদি তারা দেশের মেধা লোকে করে যদি স্থান দিত, যারা যে বিষয় নিয়ে ভালো জানে তাদেরকে তাদের জায়গায় দিত, তাহলে তাদেরকে আজকে এই অবনতি দেখতে হতো না। সেই জন্য রাজনৈতিক দল সিলেক্ট করবেন আপনারা, আর রাজনৈতিক দল বাড়ানো উচিত। যেরকম সারজিস ভাই বলছে যে রাজনৈতিক দলের সংখ্যা আসলে বাড়ানো দরকার। রাজনৈতিক দলের সংখ্যা যখন বাড়বে তখন প্রতিযোগিতাও বাড়বে।
প্রতিযোগিতা এই জন্য বাড়বে কারণ তার ক্ষমতা দরকার, তার দেশের জন্য উন্নয়ন করা দরকার। তখন এটার ভিতরে একটা প্রতিযোগিতা হয়ে উঠবে, কারণ মানুষ দিন শেষে তিন মুঠো ভাত শান্তি মতন খাইতে চায় আর শান্তি মতন ঘুমাইতে চায়, দেশে অশান্তি চায় না। যেমন এই আগের সরকার মানে এমন ব্যবসা ক্ষেত্রটা এমন এমন পর্যায়ে হয়ে গেছে এক বহির্ভূতের মধ্যে যে যে কোনো জিনিসের দাম ট্যাক্স একবার শুল্ক মুক্ত, তারপরেও জিনিসের দাম কমে না, প্রতিনিয়ত জিনিসের দাম বাড়তেই থাকে। এরকম করে তো একটা দেশ চলতে পারে না। আমি শুল্ক মুক্ত করার পরও যখন বাজারে গেলে পরে জিনিসের দাম বাড়তি, তখন ওই সরকারের কি করা উচিত? আমার জানার মতে ওইসব ব্যবসায়ীদের লাইসেন্স বাদ দেওয়া উচিত। কারণ একবার তাকে জরিমানা করবো, দুইবার তাকে জরিমানা করবো, তিনবারের সময় তো তাকে মাফ করা যাবে না। কারণ আগের সরকার তো তাদেরকে মাফ করছে, এই সরকারও মাফ করছে, পরের সরকারের কাছে আমি আশা করবো এইসবদেরকে কড়া শাস্তি দেওয়া উচিত। তাহলেই দেশের একটা প্রতিযোগিতামূলক রাজনৈতিক দল গড়ে উঠবে। খোদা হাফেজ।